আসসালামু আলাইকুম, madrasa BD-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে দেখবেন দাখিল নবম শ্রেণী কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তো প্রথমে একটা ব্রাউজার ওপেন করে আমরা ebmeb-তে চলে আসছি। এখানে এসে এই স্ক্রিনে এসে দাখিল স্টুডেন্ট ইনফরমেশন 2027, অর্থাৎ এখন যারা ক্লাস 9-এ আছে তারা 2027 সালে পরীক্ষা দেবে। এই জন্য এখানে 27 সাল সিলেক্ট করতে হবে। এখানে 27 সাল সিলেক্ট করলে বর্তমান যারা 25 সালে 9-এ আছে তাদের রেজিস্ট্রেশন হবে। এটা সিলেক্ট রেখে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এবার যথারীতি ইউজার আইডি এবং ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিতে হবে। এরপরে পাসওয়ার্ড দেব, এন্টার, এন্টার অথবা লগ ইনে ক্লিক করলে এটা হবে। এখানে আসার পরে আপনি এই স্ক্রিনে আসার পরে নতুন একটা এন্ট্রি করা আছে, এটা ইচ্ছা করলে ডিলিটও করা যায়, এডিটও করা যায়। কোনো ভুল ভ্রান্তি হলে এডিটও করা যায়, আবার ডিলিটও করা যায়। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি যেহেতু ওটা আমার প্রয়োজন নেই। এবার নতুন এন্ট্রি করব। তো নতুন এন্ট্রি করার জন্য আমি নতুন এন্ট্রিতে ক্লিক করব। দেখেন এটা ইন্টারফেস আসলো। এখানে আসার পরে আমি এখানে কি করব, প্রথমে রোল নাম্বার দেব, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার দেব। রোল নাম্বার দিলাম, এবার রেজিস্ট্রেশন নাম্বার, এবার কি করব, সার্চ বাটনে ক্লিক করব। দেখেন সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে ডাটাগুলো চলে আসছে, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এগুলো চলে আসছে। এবার আমাদের কাজ হচ্ছে এখানে জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দেওয়া। আমি দিয়ে দিচ্ছি, জন্ম নিবন্ধন নাম্বার দিলাম, রোল নাম্বারটা দেবো, এটার সাথে মিল করে দিই আমি সব সময়। আর এখানে দেব ফোন নাম্বারটা, এখানে ফোন নাম্বার দিয়ে দিলাম। কাজ শেষ। কাজ শেষ বলতে এখন ছবি আপলোড করার বিষয়টা হচ্ছে, যখন আপনাদের এই ডাটাগুলো এখানে আসলো, তারপরে সেভ না করে যদি ছবি আপলোড দেন তাহলে কিন্তু এই ডাটাগুলো চলে যায়, থাকে না। এই জন্য সেভ দিয়ে ছবি আপলোড দেবেন, অথবা প্রথমেই ছবি আপলোড করে নেবেন, তারপরে এইগুলো এই রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার বসায় সার্চ করবেন, তাতেও হবে, তাহলে সুবিধা হবে। আর যদি এখানে কোনো কিছু এডিট করার প্রয়োজন হয়, এখানে তো এডিট করার নাই কিছু, তারপরেও এখানে কাজ করার পরে সেভ বাটনে ক্লিক করার পরে ছবি আপলোড দেবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তো এডিট করার সুযোগ আছে, একেবারে আহামরি কিছু না। এরপর এসে আপনার গ্রুপ করতে হবে, গ্রুপ সিলেক্ট করতে হবে। এই আমাদের এখানে জেনারেল, তাই আমি জেনারেল সিলেক্ট করেছি। এখানে ক্লিক করে দেখেন সিলেক্ট জেনারেল, সায়েন্স, হিফজুল কোরআন, মুজাব্বিদ, এইগুলো আছে। তা এখন যার যেটা প্রয়োজন সে সেটা সিলেক্ট করে রাখবেন। রাখার পরে সাবজেক্ট হিসাবে যেটা সিলেক্ট হয়ে আসবে এটাই। আর এখানে জিপিএ, এখানে কিছুই লেখার দরকার নেই। দেখেন এখানে লেখা হবেও না, এখানে কোনো লেখা হবেও না, অতএব এ নিয়ে কোনো টেনশন নেই, এখানে লেখার কোনো প্রয়োজন নাই। এই সব লেখা হয়ে গেল। এবার সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে তথ্য সফলভাবে সেভ হয়েছে, অর্থাৎ আমার এই ডাটাটা সেভ হয়েছে। এবার কি করব, এটা ওকে করে দিয়ে আমি ছবি আপলোড করব। তো প্রথমে ছবি আপলোড করার জন্য এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমার যে ছবিটা যেখানে আছে সেখানে যাই, এই ছবিটা একটু অপেক্ষা সময় নেবে। দেখেন ছবি আপলোড হয়ে গেছে। তো এবার আবার পুনরায় সেভ বাটনে ক্লিক করব। তথ্য সফলভাবে সংরক্ষণ হয়েছে বা সেভ হয়েছে, ওকে, বাস এখানকার কাজ শেষ। আরও যদি এবার নতুন করে এন্ট্রি করতে হয় তাহলে আবার নতুন এন্ট্রিতে ক্লিক করে আবার করতে হবে। দেখেন এখানে একটা ইনফরমেশন আছে, যে কোনো ধরনের পরিবর্তন করলে আগে সেভ বাটনে ক্লিক করে ডাটা সেভ করুন, তারপর ছবি আপলোড করুন। যেটা আমি বলছিলাম যে আপনার এখানে আগে কাজ করার পরে সেভ বাটনে ক্লিক করার পরে ছবি আপলোড দিতে হবে, তা না হলে এই ডাটাগুলো চলে যায়। আর ছবি যদি আগে আপলোড করেন, পরে যদি সার্চ করে এগুলো এনে লেখেন তাহলে আবার কোনো অসুবিধা নেই, একবারে সেভ বাটন ক্লিক করলে হয়ে যাবে। তো যেটা আপনাদের সুবিধা হয় সেটা করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।